মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর একটা পাকড়া ষাঁড়। আসসালামু আলাইকুম everyone, welcome to new video. Apple অ্যাগ্রোতে মাশাআল্লাহ খুব সুন্দর একটি পাকড়া ষাঁড় এই মাত্র বিক্রি হয়ে গেল অ্যাপেল অ্যাগ্রো থেকে দুই হাজার চব্বিশ কোরবানির জন্য। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পাকড়া ষাঁড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মাত্র লাইভ সোল্ড হয়ে গেল সুন্দর একটি পাকড়া ষাঁড় অ্যাপেল অ্যাগ্রো থেকে।